আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছে। অতঃপর ডক্টর মোহাম্মদ ইউনূস আপনাদেরকে সুখবর দিয়েছেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, স্থানীয় নির্বাচনও সংসদীয় পদ্ধতির কথা ভাবছে সংস্কার কমিশন। তা অর্থাৎ চেয়ারম্যান মেম্বার যে নির্বাচনটি হবে সেটি হবে সংসদীয় পদ্ধতিতে। তারপর এখানে দেখতে পাচ্ছেন মেয়র চেয়ারম্যান পদে সরাসরি ভোট হবে না। এই কথাটার অর্থ হচ্ছে চেয়ারম্যান এবং মেয়র হতে হলে আপনাকে জনগণের ভোটের প্রয়োজন নেই, আপনি বৈধভাবে বিনা ভোটে চেয়ারম্যান মেয়র হয়ে যেতে পারবেন। কিভাবে হবেন সেটি হচ্ছে একমাত্র মেম্বাররা জনগণের ভোট ভোট পেতে হবে, অর্থাৎ একমাত্র জনগণ মেম্বারদেরকে ভোট দিয়ে নির্বাচিত করবেন আর মেম্বাররা চেয়ারম্যানদেরকে নির্বাচিত করবেন। অর্থাৎ মেম্বাররা যাকে চাবেন সেই হয়ে যাবেন চেয়ারম্যান। এখানে জনগণের ভোটের প্রয়োজন নেই চেয়ারম্যান হওয়ার জন্য, সম্পূর্ণ বিনা ভোটে আপনারা চেয়ারম্যান হয়ে যেতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় নির্বাচন, অর্থাৎ জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় নির্বাচনটি হয়ে যাবে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবলেন স্থানীয় নির্বাচন দিয়ে সরকার টেস্ট করবে যে আসলে সুষ্ঠু ভোট হয় কি না, তারপর চেয়ারম্যান মেম্বার নির্বাচিত করে সরকার একটু শক্তিশালী হবে, তারপর জাতীয় নির্বাচনের দিকে যাবে। আসলে সরকারের সক্ষমতা আছে কি না সেটি স্থানীয় নির্বাচন দিয়ে সরকার যাচাই করবে। কিন্তু বিএনপি চাচ্ছে আগে জাতীয় নির্বাচন, তারপর স্থানীয় নির্বাচন। আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনারা কি জাতীয় নির্বাচন আগে চান নাকি স্থানীয় নির্বাচন আগে চান, কমেন্ট বক্সে জানিয়ে দিন। বিএনপি ভাবল তারা ক্ষমতায় গিয়ে তারপর তাদের সুবিধা মতো চেয়ারম্যান মেম্বার নির্বাচিত করবেন, যেন তারা তাদের সুবিধা মতো চেয়ারম্যান মেম্বার নিয়োগ করতে পারেন। কারণ বিএনপি ভাবল তাদের তারা তাদের বিভিন্ন আত্মীয় স্বজনকে তারা চেয়ারম্যান মেম্বার বানাতে পারবেন, কিন্তু যদি জাতীয় নির্বাচনের আগেই চেয়ারম্যান মেম্বার ইলেকশন হয়ে যায় তাহলে তারা তাদের খুশি মতো চেয়ারম্যান মেম্বার বানাতে পারবে না। সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস হুঁশিয়ারি দিয়েছেন যে আগে স্থানীয় নির্বাচনটি হবে, তারপর জাতীয় নির্বাচন হবে। তারপর দেখতে পাচ্ছেন নির্বাচন হবে একই আইনে এবং একই সময়ে। তারপর আছে শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ বর্তমানে চেয়ারম্যান হতে হলে আপনাকে অবশ্যই বিএ পাস হতে হবে। বিএ পাস ছাড়া চেয়ারম্যান কেউ হতে পারবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন কোনো অশিক্ষিত অর্ধশিক্ষিত মূর্খ লোক চেয়ারম্যান হতে পারবে না। চেয়ারম্যান হতে হলে অবশ্যই বিএ পাস হতে হবে। বিএ পাস ছাড়া তিনি কাউকে চেয়ারম্যান বানাবেন না। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যদি শিক্ষিত লোক না পাওয়া যায় তবু তিনি সরকারি চাকরিজীবী যারা আছেন তাদেরকে চেয়ারম্যান বানাবেন, তবুও তিনি কোনো অশিক্ষিত অর্ধশিক্ষিত মূর্খ লোককে তিনি চেয়ারম্যান বানাবেন না। এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের কঠিন হুঁশিয়ারি।
তা আপনারা জানেন যে পাঁচই আগস্টের পর চেয়ারম্যান মেম্বাররা পালিয়ে গেছেন বিভিন্ন দেশে, কেউ ভারতে চলে গেছেন সিলেটের বর্ডার দিয়ে, কেউ বা বিভিন্ন দেশে কোটি টাকা খরচ করে দালাল ধরে চলে গেছেন, কেউ বা দেশে আত্মগোপনে আছেন। কোনো কোনো চেয়ারম্যান মেম্বারের নামে মামলা হয়েছে, তারা দেশে আত্মগোপনে আছেন, সেজন্য তারা চেয়ারম্যান কার্যালয়ে যাচ্ছেন না। চেয়ারম্যান কার্যালয়গুলো মূলত খালি পড়ে আছে, জনগণ সেখানে গিয়ে সেবা পাচ্ছেন না। সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবলো আগে চেয়ারম্যান মেম্বারের ইলেকশন দিবেন, তারপর তিনি জাতীয় নির্বাচন দিবেন। তো সেটি ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন। তো আমরা একটু বিস্তারিত পড়ি, তাহলে ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাবে। জাতীয় নির্বাচনের মতো স্থানীয় সরকার নির্বাচনও সংসদীয় পদ্ধতির কথা ভাবছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। এ পদ্ধতিতে সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ এসব স্থানীয় সরকার নির্বাচনে ভোট হবে সদস্য বা কাউন্সিলর পদে। সদস্য বা কাউন্সিলর পদে নির্বাচিত হওয়ার পর আগ্রহীরা মেয়র বা চেয়ারম্যান পদের প্রার্থী হতে পারবেন এবং কাউন্সিলর বা সদস্যরা তাদের নির্বাচিত করবেন। নির্বাচিত হওয়ার পর মেয়র ও চেয়ারম্যানরা জবাবদিহি করবেন কাউন্সিলর এবং মেম্বারদের কাছে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস কিছু সংস্কার নিয়ে এসেছেন। সেই সংস্কারগুলো হচ্ছে, তিনি বলেছেন যে প্রত্যেক ওয়ার্ডে দুজন মেম্বার থাকবেন, একজন পুরুষ একজন নারী। অবশ্যই একজন নারী মেম্বার থাকতে হবে প্রত্যেক ওয়ার্ডে। তারপরে তিনি সংস্কার এসেছেন এসে নিয়ে এসেছেন যে শিক্ষাগত যোগ্যতা বিএ পাস থাকতে হবে। তারপরে সংস্কার এনেছেন, সেটি হচ্ছে বিনা ভোটে কেউ চেয়ারম্যান হতে পারবে না, মেম্বাররা চেয়ারম্যানদেরকে ভোট দিবেন, অবশ্যই সেভাবে তাদের চেয়ারম্যান আসতে হবে এবং অবশ্যই উচ্চশিক্ষিত লোক চেয়ারম্যান হতে পারবেন। তারপর হচ্ছে কাউন্সিলর বা মেম্বারদের কাছে আস্থা হারালে মেয়র ও চেয়ারম্যানের পদ শূন্য হবে। তবে মেয়র চেয়ারম্যানের পদ হারালেও তিনি কাউন্সিলর অথবা মেম্বার থেকে যাবেন। এছাড়া সব স্থানীয় সরকার নির্বাচন একই আইনে এবং জাতীয় নির্বাচন আগে করতেছে সংস্কার কমিশন। তো এখানে দেখতে পেলেন যে তিনি বলেন, আমরা নাগরিক সমাজের সঙ্গে কথা বলেছি, সেখানে সবার অভিমত হচ্ছে স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচনের আগেই হওয়া উচিত, কারণ স্থানীয় সরকার নির্বাচন করার কারণে আমাদের কমিশনের সক্ষমতা বাড়বে, টেস্ট হয়ে যাবে। এছাড়া জাতীয় নির্বাচনের জন্য স্থানীয় পর্যায়ে যে সাপোর্ট দরকার তাও নিশ্চিত হয়ে যাবে। অর্থাৎ চেয়ারম্যান মেম্বাররা নির্বাচিত হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে জাতীয় নির্বাচনে সহায়তা করতে পারবে। স্থানীয় পর্যায়ে যে একটি সাপোর্ট দরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের, সেই সাপোর্টটি পাবে চেয়ারম্যান মেম্বারদের দ্বারা, সেজন্য আগে স্থানীয় নির্বাচন দিবে। দেশে ইউনিয়ন পরিষদের সর্বশেষ নির্বাচনের সময়ও তোফায়েল আহমেদ বলেছেন, আমাদের কেন্দ্রীয় বা জাতীয় সরকার হচ্ছে পার্লামেন্টারি বা সংসদীয়, কিন্তু স্থানীয় সরকার হচ্ছে প্রেসিডেন্সিয়াল বা রাষ্ট্রপতি শাসিত সরকারের মতো, এটা অসামঞ্জস্য। স্থানীয় সরকার হচ্ছে এক ব্যক্তি সর্বস্ব, মেয়র বা চেয়ারম্যান নির্ভর। কাউন্সিলরের সদস্যরা এখানে কেউ নয়, মেয়র চেয়ারম্যানরা তাদের কিছু দিলে পাবেন, না দিলে পাবেন। এই পদ্ধতি আমরা চালু করে রেখেছি। তো তিনি এখানে বলেছেন যে পশ্চিমবঙ্গের কলকাতা সিটি কর্পোরেশনের যেভাবে নির্বাচন সেটি তিনি ফলো করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য, সেটি হচ্ছে এখানে আমাদের এখানেও কলকাতার মতো মেয়র ইন কাউন্সিলের পদ্ধতি চালু হোক। কাউন্সিলর মেম্বারদের কাছে মেয়র চেয়ারম্যানরা জবাবদিহি করবেন, সরকার কাউকে বরখাস্ত করবে না। কাউন্সিলর ও মেম্বারদের আস্থা হারালে মেয়র ও চেয়ারম্যানের পদ শূন্য হবে। তবে মেয়র চেয়ারম্যানের পদ হারালেও তিনি কাউন্সিলর অথবা মেম্বার থেকে যাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে সরকার আরও কিছু সংস্কার নিয়ে এসেছে, সেটি হচ্ছে খরচ। ডক্টর মোহাম্মদ ইউনূস কম খরচে নির্বাচন করে দেখাবেন। তিনি যে যে নির্বাচন করবেন সে। তারপর এখানে দেখতে পাচ্ছেন শেখ হাসিনার আমলে নির্বাচন করতে তেইশ হাজার কোটি টাকা ব্যয় হয়েছে, লোক লেগেছিল উনিশ থেকে বিশ লাখ লোক, দুশো পঁচিশ দিনের মতো সময় লেগেছে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে ছয়শো কোটি টাকার মধ্যে তিনি নির্বাচন করে দিবেন এবং লোক লাগবে মাত্র আট লাখ, সময় লাগবে মাত্র পঁয়তাল্লিশ দিন। অর্থাৎ স্থানীয় নির্বাচনটি তিনি দ্রুত সময়ের মধ্যে কম টাকায় কম লোক দিয়ে করে দিবেন, এ ধরনের একটি প্রতিশ্রুতি দিয়েছেন। তা আসলেই যে সংস্কার নিয়ে এসেছে সেটি খুবই ভালোই, কারণ এখন আর কেউ পেশি শক্তি খাটিয়ে চেয়ারম্যান মেম্বার হতে পারবেন না। কারণ একটি শিক্ষিত উচ্চশিক্ষিত লোক চেয়ারম্যান পদে আসবেন। তো যারা সমাজের উচ্চশিক্ষিত আছেন তারা প্রস্তুতি নিন চেয়ারম্যান ইলেকশন করার জন্য, কারণ এবার অশিক্ষিত কোনো লোক চেয়ারম্যান হতে পারবে না। সেজন্য যারা উচ্চশিক্ষিত আছে সমাজে তাদের সাথে উচ্চশিক্ষিত লোকের প্রতিযোগিতা হবে, কোনো অশিক্ষিত লোকের সাথে শিক্ষিত লোকের প্রতিযোগিতা হবে না। এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের হুঁশিয়ারি। তিনি বলেছেন যে প্রত্যেক এলাকায় উচ্চশিক্ষিত যারা আছেন তারা চেয়ারম্যান হতে পারবেন, কোনো অশিক্ষিত লোক চেয়ারম্যান হতে পারবে না। তো আজকের ভিডিও এ পর্যন্ত। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওতে একটি লাইক দিয়ে দিন।